আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সব থেকে পদ্মার একদম কাছে video দেখাবো। দেখুন, এইটা হচ্ছে ইসবপুর কৃষি উচ্চ বিদ্যালয়। দেখুন কত কাছে আমরা দাঁড়ায় আছি। আসলে রাস্তা যাওয়ার সেরকম জায়গা নাই, কত কাছে একটা, কত সুন্দর একটা স্কুল পদ্মা নদীর কাছে। পদ্মা নদীতে অনেক পানি বেড়েছে, আর স্কুলটা দেখুন জাস্ট কত সুন্দর লাগতেছে। আসলে এত পদ্মা নদীর কাছে স্কুল পাওয়া অনেক দারুণ ব্যাপার। আর পানি বেড়েছে, এই যে ওই পাশের ওইটুকু ইন্ডিয়া, কিছুক্ষণ পরে আলো জ্বলে যাবে। আর এই যে পানি বাড়ছে। আর এইখানে আবার একটা জিনিস আছে, এইটা দেখাচ্ছি। এটা সকালে আসলে হয়তো মাছ মারা দেখাইতে পারতাম, কিন্তু এখন যেহেতু আসছি সেজন্য মাছ মারাটা দেখাতে পারতেছি না। দেখুন ছোট্ট রাস্তা, কিন্তু প্রতিনিয়ত যাতায়াতের জন্য ঠিক শিখে গেছে কিভাবে যাইতে হয়। আসলে ঝুঁকিপূর্ণ রাস্তা, বাঁধের উপর দিয়ে তো রাস্তা হয় না, তবে এই সাইড দিয়ে দেওয়া উচিত একটা। অনেক সময় ভ্যানও যাচ্ছে। যাই হোক, দেখুন এখানে একটা টেকনোলজি, পুরাতন টেকনোলজি বলে না টেকনোলজিয়া, তো ওই টেকনোলজিয়া, গরুর গাড়ির চাকা, গরুর গাড়ির চাকা লুভোর আকারে ইউজ করছে। দেখেন এইটা আমাদের এইদিকে নিয়ে আসবে, আর এই যে এইটা, এইটা সম্পূর্ণ ওই নদীতে ফেলবে। এই যে দেখুন জাল হয়ে আছে। এই যে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে, Joko এমএসআর। দেখছেন এইটা পুরাটাই নদীর ভিতরে ফেলে আপনার মাছ ধরে। এই এখানে অনেকগুলো আছে এই এই সাইডের দিকে, অনেক দারুণ জায়গা এখানে আছে। পানি কমে গেছে দিয়ে, এই যে বুঝতে পারছেন তো কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। সামনে আরো সুন্দর, এরকম নদীর ধারে আসলে সবার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। এই যে দেখুন, জাস্ট ওয়াও। আসলে আমরা সন্ধ্যার আগ দিয়ে আসছি, আলো ওইরকম নাই। ভাবুন প্রত্যেক দিন যারা এই স্কুলে পড়াশোনা করে বা এই মাঠে খেলে তাদের কত আনন্দ, কত ভালো লাগে। আমাদের জীবন দাঁড়িয়ে আছে, জীবন আমাকে এই টিটটা দিয়েছে আনার জন্য। এ হচ্ছে জীবন, সাবস্ক্রাইব করিলে আর কথা বলতে হবে না।
হ্যাঁ, এগুলি আমার দ্বারা হবে না বল।
জীবন বলছে জীবনের দ্বারা হবে না, আমি জীবনের দ্বারাই পসিবল করে নিব।
বাইরে আসলে আমার।
এইটা হচ্ছে ঘটনা। কেমন লাগলো, কেমন উপভোগ করলেন আমাদের সাথে, এটা কিন্তু বলতে হবে। আমার তো দারুণ লাগতেছে, মনটা ভালো ছিল না, এখানে এসে মন ভালো হয়ে গেল। প্রবাহমান পদ্মা, এখান থেকেই পদ্মার শুরু। দেখেন এই রাজশাহী থেকে পদ্মা শুরু হয়ে একদম সেই যে জাজিরা পয়েন্টের সীমান্তে যা শেষ হয়েছে। আসলে কত কাহিনী, কত কিচ্ছা কাহিনী এই পদ্মা নিয়ে, পদ্মা নদীর মাঝি। এই যে ওই পাশের ওই গ্রামই কিন্তু ওইটা, বুঝছেন? রাতে আরো ভালো লাগবে যদি জ্যোৎস্না রাতে আসা যায়। আগে তো যখন শহরে থাকতাম দেখছেন যে রাত বারোটার পরে আমরা সবাই টিবাঁধ আইবাদ ইয়েতে যায় বসতাম, কেউ থাকতো না। আমরা দশ থেকে পনেরো জন বাইক নিয়ে। রাত হইলে ভালো লাগে, জ্যোৎস্না রাত এখনো ভালো লাগছে। আর স্রোত দেখছেন যে কি স্রোত, দারুণ। জীবন গাড়ি আছে। আসুন আমরা চলে যাব। আর টেকনোলজিটা আরেকবার দেখলেন, এই যে এইখান থেকে
সঙ্গে সঙ্গে যদি কথা বলতে যাবো তাহলে
ঢেউয়ের শব্দ হয়তো শুনতে পাচ্ছেন। আস্তে আস্তে পানি আরো বাড়ছে, বন্যা হওয়ার আশঙ্কা আছে এবার। আসলে পানি প্রতিনিয়তই হচ্ছে তো, সেই জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই যে নদীর ধারে এখন বাদাম বিক্রি করছে। দেখুন কি সুন্দর নৌকা এখানে বাঁধা আছে, কত চিকন। আর
কি খবর?
এখানে দেখুন, এই যে এই যে দেখুন, কি সুন্দর দৃশ্য। এটা তো সাধারণত এমনই হয়, প্রবাহমান পদ্মা আমাদের, অনেক দারুণ লাগছে। এই যে দেখুন, আর এই পাশে কি বড় একটা নৌকা আছে দেখুন, বিশাল চিকন একটা নৌকা, অনেক দারুণ। আমাদের এইখানে এর ভিতরে আমাদের বর্ডার গার্ডের টহল চলছে আমাদের সীমানায়। আগের থেকে বর্ডার গার্ড বর্তমানে অনেক অ্যাক্টিভ হয়ে গেছে। তো দূর থেকে শেষ ভিউটা দেখে নেন, এই যে দেখুন আর কি রাস্তা, কিন্তু অভিজ্ঞতার জোরে এনারা চলে যাচ্ছে। ঠিক আছে, সবখানে।